আচ্ছা, আজকে আমরা দেখবো পাইথনের ট্রিপল ডাটা টাইপ, অর্থাৎ ট্রিপল ডাটা টাইপ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ডাটা টাইপ। এটা কিভাবে কাজ করে এবং পাইথনের মধ্যে কিভাবে ওয়ার্ক করে সেটা আমরা একটু দেখি। সো আমার ভিজুয়াল স্টুডিও কোডে আমি চলে আসলাম। আসার পর এখানে আমরা কি করব, এখানে আমরা জানবো হচ্ছে ট্রিপল ডাটা টাইপ। এখন ট্রিপল ডাটা টাইপ হচ্ছে ওয়ান কাইন্ড অফ লিস্ট। আপনার এর আগের টিউটোরিয়াল ভিডিওতে আপনারা লিস্ট সম্পর্কে জেনেছেন। লিস্ট হচ্ছে কি মাল্টিপল ডাটা, অর্থাৎ একের অধিক ডাটা একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করে রেখে দেওয়া যায়। সো সেম কাজ করে হচ্ছে ট্রিপল ডাটা টাইপও। এখন ট্রিপল ডাটা টাইপ যদি আমরা লিখতে চাই তাহলে ফার্স্ট অফ অল আপনি একটা ভেরিয়েবলের নাম দিতে পারবেন, লাইক আমি দিলাম সিটি। ওকে, সিটি দেওয়ার পর আপনি কি করতে হবে, সিটি যে ডাটা টাইপটা আছে, আমার টার্মিনালটা একটু ক্লোজ করি। টার্মিনালটা ক্লোজ করার পর আমি হচ্ছে এখানে লিখি সিটি। সিটি লেখার পর আমি লিস্টের ক্ষেত্রে আমরা কি করতাম, লিস্টের ক্ষেত্রে একটা ভেরিয়েবল দিতাম, ভেরিয়েবল দেওয়ার পরে একটা ইকুয়াল দিতাম, ইকুয়ালের পরে আমরা কি করতাম, আমরা হচ্ছে থার্ড ব্র্যাকেট দিতাম। কিন্তু ট্রিপল ডাটা টাইপের ক্ষেত্রে আপনার এখানে একটা প্রথম বন্ধনী দিতে হবে এবং এই প্রথম বন্ধনীর ভিতরে ডাটাগুলো রাখতে হবে, লাইক লিস্টের মতনই রাখতে হবে। তার মানে সিটি ধরেন দিলাম আমি হচ্ছে ঢাকা। ওকে, তার মানে একটা ক্ষমা দিতে হবে, মানে একটা ডাটা আমি রেখে দিচ্ছি এখানে। এরপরে ধরেন ময়মনসিংহ। ওকে, তার মানে এখানে আমি আরেকটা ডাটা রেখে দিছি, তার মানে আমি আবার রেখি রংপুর, এখানে আমি আরেকটা ডাটা কি করছি রেখে দিছি। তার মানে কি, মানে ট্রিপল যে ডাটা টাইপটা আছে এটা যেন ট্রিপল ডাটা টাইপ আপনি কেমনে বুঝবেন, কারণ এটা কিন্তু ট্রিপল ডাটা টাইপ হচ্ছে, এখানে ট্রিপল ডাটা টাইপের যে মাল্টিপল ডাটাগুলো আমরা রাখতেছি এখানে তো একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, কিন্তু এখানে যদি একটা থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা রাখতাম তাহলে সেটা হয়ে যেত লিস্ট। তার মানে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের একটা ট্রিপল। তো তারপর আমি একটু চেক করি আপনাদেরকে দেখাই আসলে এটা কি ডাটা টাইপ। তো পাইথনের একটা বিল্ডিং ফাংশন আছে, সেটা হচ্ছে টাইপ, সেটা তো আপনারা জানেন। তো টাইপ ফাংশনটা দিয়ে আমরা কি করি একটু চেক করি। টাইপ ফাংশন দিয়ে আমরা চেক করি যে আসলে সিটিটা লোগা কি ডাটা টাইপ। ওকে, সো আপনারা যারা আমার এই টিউটোরিয়াল সিরিজটা ফলো করতেছেন তারা আপনারা জানেন যে একটা ভেরিয়েবল কি ডাটা টাইপ সেটা চেক করার জন্য আমাদের এই যে টাইপ নামে একটা বিল্ডিং ফাংশন আছে পাইথনে, সেটা দিয়ে আমরা টাইপ করি। তো প্রিন্টের ভিতরে আমি দিলাম কি টাইপ ফাংশনটা, এবং টাইপ ফাংশনের ভিতরে আমাদের এই যে ভেরিয়েবলটা আছে সিটি এখানে আমি রেখে দিছি। এখন আমি যদি এই কোডটাকে এখন আমি এক্সিকিউট করি, তার মানে python main.py that py that hit enter, তার মানে আমরা যদি হিট ইন্টারে ছাপি তাহলে দেখেন এখানে আমার একটা এরর শো করতেছে। কেন এরর শো করতেছে? এখানে বলতেছে terminal is not regulation the import function strip file or operation program that check spelling of the name or if path was fluent. Okay, type of, আমি আবার টার্মিনালটা একটু ক্লোজ করছি এবং ক্লোজ করার পর দিন আবার একটু লেখার চেষ্টা করি, print type print প্রিন্ট এবং এটার ভিতর দিতে হবে টাইপ, হ্যাঁ টাইপ, এবং এই টাইপের ভিতর দিব কি সিটি। ওকে, তো সিটি দেওয়ার পর that save করলাম এবং আমার কোডটাকে একটু এক্সিকিউট করার চেষ্টা করি। Okay, so python main.py that hit enter. Okay, so এই যে দেখেন আমার এখন আসছে। ওইখানে ভুলটা ওই সময় কি হয়েছিল, কারণ হচ্ছে এই যে সিটি যেন আছে, এই সিটিটা কিন্তু এখানে সিটা কিন্তু বড় হাতের আছে, আমি এখানে ছোট হাতের বসাই দিয়েছিলাম, that's why এটা ইরর দিছিল। ওকে, সো এখন ফার্স্ট অফ অল ঠিক আছে। এখন দেখেন এটাকে আমি এই কোডটাকে এক্সিকিউট করছি, এখন দেখেন শো করতেছে এই যে ক্লাস ট্রিপল, অর্থাৎ মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা কি data type, triple data type. এখন যদি আমি এই ফার্স্ট ব্র্যাকেটটা এখানে তুলায় যদি আমি একটা সেকেন্ড ব্র্যাকেট বসায় দিই, সেকেন্ড ব্র্যাকেট যদি থার্ড ব্র্যাকেট, সরি থার্ড ব্র্যাকেট যদি আমি এখানে বসায় দিই, তাহলে আমাদের যে ডাটা টাইপটা হবে সেটা কি ডাটা টাইপ হবে। সো আমি এটাকে একটু দেখাই আপনাদেরকে, কেটে দেয়া আমি এখানে যে ডাটা টাইপ গুলো যেন আছে সেটা আমি একটু আবার লিখি, লাইক এরকম। এখানে আমি হচ্ছে কেটে দিই, কেটে দেয়া আমি আবার একটু আপনাদেরকে দেখাই। মনে করেন সিটি, মনে করেন আমি এখানে লিখলাম হচ্ছে সিটি এবং এখানে আমি লিখলাম হচ্ছে ধরেন ঢাকা। ওকে, এরপরে দিলাম হচ্ছে মাই মিনসিং। ওকে, তো আমি দুইটা ডাটা এখানে লিখলাম। এখন এটাকে যদি আমি একটু চেক করি, প্রিন্ট টাইপ এবং এখানে লিখলাম হচ্ছে সিটি। ওকে, এখন আমি হচ্ছে কোডটা এক্সিকিউট করি, ধরেন python main.py that py that এই যে দেখেন এখন কিন্তু দেখেন এখানে শো করতেছে হচ্ছে কি, এটা একটা লিস্ট। অ্যাকচুয়ালি বুঝতে পারছেন লিস্টের ক্ষেত্রে এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকে এবং ট্রিপল ডাটা সেটের জন্য বা ডাটা টাইপের ক্ষেত্রে এখানে কি হতে হবে, এখানে হচ্ছে আমাদের তাকে হচ্ছে একটা first bracket. Okay, first bracket থাকে, তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেটাকে কি করা হয়, সেটাকে আবদ্ধ করে দেওয়া হয়, আর অ্যাজ ওয়েল অ্যাজ বাকি সব লিস্টের মতো নেই। এখন এটা যেন আমি লিখলাম হচ্ছে, এখানে আমি যেন লিখলাম হচ্ছে সিটি, এই যে একটা ট্রিপল ডাটা লিখলাম। এখন মনে করেন এগুলোকে আমি কিভাবে অ্যাক্সেস করবো, তো এই লিস্টের মতনই অ্যাক্সেস করতে পারবেন। এটার ইন্ডেক্স কত 0, এটার ইন্ডেক্স কত, এটার ইন্ডেক্স কত, এটার ইন্ডেক্স হলো 1। অর্থাৎ এই যে ইন্ডেক্স গুলো যেন আছে এটা তো 0 থেকে শুরু হয়। এখানে যদি আমি আরেকটা ডাটা রেখে দেই, সেটা হচ্ছে মনে করেন রংপুর, তার মানে এই রংপুরের ইন্ডেক্স নাম্বারটা কত হবে? 3। তো রংপুরকে ধরে আমি ধরতে চাই, তাহলে আমার কি করতে হবে? তার মানে আমার প্রিন্ট করতে হবে কিসে? সিটিটাকে লিখতে হবে। লেখার পর একটা থার্ড ব্র্যাকেটের ভিতরে আমি ইন্ডেক্স কত আছে? 1 2 3, তার মানে রংপুরের ইন্ডেক্স কত আছে? সরি, এখানে 0 থেকে শুরু হবে, তাই 0 1 2, তার মানে রংপুর কত এখানে 2। তার মানে এটাকে সেভ করে দুদিন আমি এটাকে এক্সিকিউট করি এই কোডটাকে, python main.py, that hit enter. দেখেন এই যে রংপুরটা আমার কি হয়েছে, শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ট্রিপল ডাটা টাইপটা আসলে।